লাগবে না কোনো ঘন্টার পর ঘন্টা সময়, মাত্র পাঁচ মিনিট যদি আপনাদের হাতে সময় থাকে পারফেক্ট দোকানের মতো টক দই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। যাকে খাওয়াবেন বারে বারে আপনাদের আবদার করবে বাড়িতে ওই টক দইটা বানিয়ে দাও। বিশেষ করে এই শীতকালের সময় আমাদের পেটের সমস্যা থাকে এবং শরীর গরম থাকে। আপনারা যদি একবার এই টক দই বানিয়ে খান, আমি কথা দিচ্ছি মুখে লেগে থাকার মতো। প্লিজ আপনারা বাড়িতে একবার হলেও এই টক দই বানিয়ে খান।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট কিভাবে টক দই বাড়িতে বানাবেন, তাও আবার ঘন্টার পর ঘন্টা ওয়েট করার দরকার নেই। হাতে যদি পাঁচটা মিনিট সময় থাকে বাড়িতে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে খেতে পারবেন।
এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, এটা হচ্ছে ফুল ক্রিম দুধ। এটা কড়ার মধ্যে দিয়ে দেব। যদি দুধ আপনারা ফ্রিজের মধ্যে রাখেন, যখনই জাল করবেন মিনিমাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে একদম পুরো নর্মাল করে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে কড়ার তলাতে লেগে না যায়। আর একটা জিনিস এখানে একটু মাথায় রাখতে হবে, দুধের মধ্যে যেন সর না পড়ে। এই দেখুন কত সুন্দরভাবে দুধটা ফুটছে। আর আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম, না হলেও অনেকটাই কমে গেছে। আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ঘনত্বটা দেখবেন একটু আর কি গাঢ় আসবে। এই দেখুন দুধটা ফুটিয়ে ফুটিয়ে কতটা গাঢ় করে নিয়েছি, আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। আর এই দেখুন কড়ার ঠিক এতটা ছিল, কতটা করে নিয়েছি দেখুন। ঠিক এর মধ্যে নামিয়ে নেব।
সাবধানে। তাহলে টক দই বানাবে।
হ্যাঁ, এই শীতের সময় টক দই খেলে কিন্তু আমাদের শরীর ভীষণ ভীষণ ভালো থাকে। আমি টক দই একশো গ্রাম নিয়েছি, এইভাবে ছাঁকুনির মধ্যে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তাতে কি হয়েছে, এই টক দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে খুব সুন্দরভাবে কিন্তু ঝরে যাবে। যদি আপনারা এই জলটা না ঝরিয়ে যদি যদি দেন তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এখানে কিন্তু আমি একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। গরম দুধ নিয়ে নেব। এবারে যেটা করতে হবে, ভালো করে ফেটে নিতে হবে। ফেটে ফেটে একদম পুরো ক্রিমের মতো করে নিয়েছি। কত সুন্দর স্মুথ হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে গরম দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে দিতে হবে আর আর ফাটতে হবে। এই সেই বন্ধুরা সিক্রেট মশলা, এটা যদি আপনারা দিয়ে টক দই বানান পাঁচ মিনিটের মধ্যে টক দইয়ের শেপটা চলে আসবে। স্বাদ এবং টেস্ট সেই একই থাকবে। তো এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার হাফ চামচ। এখান থেকে অল্প করে দুধ নিয়ে নেব, নিয়ে এইভাবে কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে মিক্সড করে নেব।
এই যে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ঠিক এইভাবে দুধের মধ্যে দিয়ে দেব। ভালো করে এইভাবে ফেটে নেব কিছুক্ষণ। এখানে এইভাবে আঙুল ডুবিয়ে দিয়ে দেখবেন যাতে খুব সুন্দরভাবে সহ্য হয়, সেরকমই গরম থাকবে। সম্পূর্ণভাবে কিন্তু ঠান্ডা করলে হবে না, আবার খুব গরম থাকলে হবে না। এইভাবে একটু আপনারা চেক করে নেবেন। এই পাত্রের মধ্যে সেট করব। এখানে আমি দুটো পাত্র নিয়েছিলাম, তো যাই হোক একটা পাত্রের মধ্যে আমার সেট হয়ে গিয়েছে। যেটা নিয়েছি সেটা হলো ফুয়েল পেপার। ভালো করে কিন্তু এই বাটিটা সিল করে দিতে হবে, যাতে হ্যাঁ যাতে বাইরের বাতাস ভিতরে না ঢুকতে পারে এবং ভিতরের বাতাস বাইরে না প্রবেশ করতে পারে।
চারিদিকে দিয়ে দাও,
ঠিক এইভাবে সিলটা করতে হবে। তার মধ্যে কিছুটা জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। আর ঠিক এরকমই একটা স্ট্যান্ড নিতে হবে, জাস্ট এইভাবে সেট করে দিতে হবে। যে পাত্রটা আর কি সেট করেছিলাম জাস্ট এইভাবে মাঝে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে একটা চাপা দিয়ে সিল করে দিতে হবে। বেশিক্ষণ নয় বন্ধুরা, কিছুক্ষণ কুক করলে একদম পুরো পারফেক্ট দোকানের মতো ন্যাচারাল টক দই তৈরি হয়ে যাবে। সাত আট মিনিটের মতো কুক করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। আপনারা ছয় থেকে সাত মিনিটের মতো কুক করে নিয়ে এখানে কিন্তু ছোট্ট একটা টিপস আমি শেয়ার করব। সঙ্গে সঙ্গে এই গরম পাত্রটা নিয়ে নাড়ানাড়ি করতে যাবেন না, তাহলে কিন্তু দইয়ের শেপটা আর কি মাঝখান থেকে নষ্ট হয়ে যেতে পারে। যদি আপনারা ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা দই খেতে চান তাহলে একটু ফ্রিজের মধ্যে আধ ঘন্টার মতো রেখে দেবেন। আমরা আর ফ্রিজে রাখবো না, কারণ ঠান্ডা ওয়েদারে আর ঠান্ডা করে খাবো না। প্রথমত এই ফুয়েল পেপারগুলো এইভাবে ভালো করে একটু খুলে নেব, আর একটু সাবধানে খুলবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দইটা একদম পুরো বসে গেছে। দেখুন ইনস্ট্যান্ট ছ থেকে সাত মিনিটের মতো জাল করে নিতে কিন্তু একদম কত সুন্দর বসে গেছে। দেখুন, এই দেখুন,
বেশিক্ষণ লাগলো না,
এই দেখুন, ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনাদের ওয়েট করতে হবে না। এখানে একটা চামচ নিয়েছি, আমি সেটা দেখাবো। এই দেখুন কত সুন্দর দইটা বসেছে, দেখুন। এই দেখুন
খুব সুন্দর বসেছে গো, বলো, খুব সুন্দর বসেছে,
দিদি, খুব সুন্দর বসেছে। এবার একটা পাত্রের মধ্যে রেখে দেব। এই দেখুন আমি কাটিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই কত সুন্দর উঠছে দেখো।
বলো, খুব সুন্দর উঠছে। কিন্তু অল্প সময়ে কিন্তু কত সুন্দর দই বসে গেছে দেখেছো?
হ্যাঁ, আমি তো ওই জন্য বললাম আমার বন্ধুদের যখনই খাওয়ার ইচ্ছা হবে তখনই ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এইভাবে দইটা রেডি করে নিতে পারবেন। সুন্দরভাবে উঠছে দেখুন, এই দেখুন।
কত সুন্দরভাবে একদম পুরো বসে গেছে দইটা দেখুন। এই দেখুন, দেখুন দইটা তলা থেকে কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন। এই দেখুন ঠিক এপারটাও ঠিক দেখুন ভিতর থেকে একদম পুরো জালি জালি হয়ে গেছে। এবারে কাটিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর সেন্ট বার হচ্ছে দেখো,
হ্যাঁ, টক দইয়ের কত সুন্দর সেন্ট বার হচ্ছে, আর কালারটা খুবই সুন্দর এসেছে।
আর কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেন, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। এই দেখুন দইটা দেখুন।
খুব সামলাতে পারছি না, আমি চেক করে দেখব।
বাবা দিদি দেখো বলছে আমি লোভ আর সামলাতে পারছি না। তো আমি, তুমি আগে খেয়ে দেখো।
উম খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ বাবা দিদি গালে দিতেই মাত্র তো একদম গুলে গেল গো।
গুলে গেছে।
আমি এবারে দেখাবো যে কত সুন্দর দইয়ের শেপটাই এসছে দেখুন। এই দেখুন টক দই কিন্তু আমাদের এই শীতকালে ভীষণ শরীরের জন্য উপকার। তো আপনারা বাড়িতে টক দই বানিয়ে নিতে পারবেন।
এত সুন্দর হয়েছে না গো, আর দোকানে যেতে লাগবে না, বাড়ি থেকে বাইনে ফেলবো।
হুম এত সুন্দর টেস্ট এসছে, আমি নিজে বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু নয় বন্ধুরা, আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ মজার লাগে। এবার আমি বলে রাখি, যদি আপনারা মিষ্টি দই বানাতে চান পদ্ধতিটা একই, একটু চিনির ক্যারামেল বানিয়ে নেবেন, আর না হলে আপনারা যখনই দুধটা ফোটাবেন ওর মধ্যে যেমন আপনাদের মিষ্টির ভাগ পছন্দ সেই চিনিটা দুধের মধ্যে দিয়ে দেবেন। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই দেখুন,
বেশিক্ষণ লাগলো না। এই যে বিনে শুলে লেপের গরম, এই বিনের মধ্যে তো লেপের গরম, গদির গরম, পেট গরম, এইগুলো খেলে, দই খেলে কত ঠান্ডা জানো, উপকার।
দেখুন আমাদের আমাদের শীত শীতকালে, হ্যাঁ আমি সবে এইটাই বলতে যাচ্ছিলাম যে শীতকালে আমাদের পেটের গরম বা ব্ল্যাঙ্কেট আমরা গায়ে দিয়ে শুই তার একটা গরম, আমাদের সব সময় কিন্তু এই শীতকালে একটু শরীরটা ঠান্ডা করে রাখার দরকার। তাতে কি হবে, আমাদের শরীরটা ভীষণ ভীষণভাবে ভালো থাকবে। যদি আপনারা টক দই আমার মতো এই প্রসেসে বানিয়ে খান, আমি কথা দিচ্ছি, দোকান থেকে আপনারা আর কিনে খাবেন না, সব সময় বলবেন যে বাড়িতে বানিয়ে খাবো, এর টেস্ট ভীষণ মজা। দিদি তুমি এই যে দইটা খেলে ফ্লেভারটা কেমন বলো?
বলো
তুমি দোকানের কেনা দই খেয়েছো তো?
কি বলবো কি বলবো, দোকানের থেকেই খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে দোকানের দেখে।
আর হ্যাঁ, খুব দোকানের থেকে খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, গালে লেগেই থাকবে, বারে বারে বলবে মা আমার করে দাও।
এইরকম বলবে।
হ্যাঁ গো।
সত্য কথাই বলছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনারা কিন্তু এই শীতকালের সময় একবার হলেও বাড়িতে টক দই বানিয়ে খাবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের টক দইটা কেমন হলো বা কেমন আপনারা খাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি কমেন্টের আশায় অপেক্ষা করব। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। সব সময় আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই।